যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। অল্প কিছু বাজার এনেছে, সেগুলি একটু গুছিয়ে রাখছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমি গুছাতে থাকি আর আপনারা দেখতে থাকেন। ডিমগুলো ধুয়ে নিব, এর জন্য সিঙ্কে রেখে দিয়েছি, বাকিগুলো এখন ঢুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নুডলসের বক্স দুটোটাই খালি। মুনতাসির একটু নুডলসটা পছন্দ করে, তো ও খায়, আবার মাঝে মাঝে আমরাও সবাই মিলেই খাই, তো সেজন্যই আসলে নুডলস আনা হয় বেশি। তো যাই হোক, ও অন্য নুডলস পছন্দ করে না, ম্যাগিটাই বেশি পছন্দ করে, এই জন্যই ম্যাগিটাই আনা হয়। তো এই বক্স দুইটাতে আমি গুছিয়ে মানে নুডলসগুলো রেখে দিচ্ছি। আর পাস্তা এনেছে মনে হয় একটা, সেটাও এই বক্সে রেখে দিব আপাতত। ভিডিওর এতটুকু দেখার পর যদি আপনার ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন এসেছেন আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে সাথী হওয়ার। তো নুডলস এক বক্স পুড়ে যাওয়ার পরে বাকি কয়েকটা ছিল সেটা অন্য বক্সে রেখেছি, আর পাস্তাটা এখানে রেখে দিব। তো আর হচ্ছে বিশেষ করে সাবান, ওই বিম সাবান এগুলি আনা হয়েছে, তো সেগুলি একটু গুছিয়ে রাখবো এই আর কি। তো নুডলসের এই পটটা একটু খালি আছে, এই জন্য ওই পট থেকে আরও কয়েকটা এখানে রেখে দিব, যাতে করে ওই পটটা আবার সুন্দরভাবে আটকে যায় আর কি। তো এটা এগুলি এখন জায়গা মতো রেখে দেওয়ার কাজ আর কি। তো দুপুরে রান্না এখনও করিনি, দুপুরে রান্না বেশি কিছু করব না, ছেলেরা যেটা খাবে সেটাই করব। তো এইগুলো হচ্ছে অ্যারারুট পাউডার। অ্যারারুট ছিল না, তো আমার হাজব্যান্ডের পাঞ্জাবিগুলোতে তো অ্যারারুট দেওয়া লাগে, তো এই জন্য অ্যারারুটটা আনিয়েছি। তো এটা আসলে পাউডার তো বোঝা যায় না কি, তো এই জন্য লিখে রাখলে সুবিধা। তো এইখানে আমি একটু লিখে কস্টেপ দিয়ে এভাবে আটকিয়ে দিচ্ছি। এখন সাবান পাউডারগুলো এইখানে রেখে দিচ্ছি। তো আগেরও কিছু ছিল, একসাথে ঢেলে রেখে দিই।
তো মোটামুটি শেষ, এগুলি এখন জায়গা মতো রেখে দেওয়াই লাস্ট ফিনিশিংয়ের কাজে আর কি। অল্প একটু বাজার, সেটাও গুছিয়ে রাখতে অনেকগুলো সময় যায় আমাদের গৃহিণীদের এটা আর কি। তো অ্যারারুটটা রেখে দিচ্ছি এই কর্নারে, তাহলে আমার চোখের সামনে থাকবে, খুঁজতে অসুবিধা হবে না এর জন্য। আর এখানে নুডলস রেখে দিচ্ছি, নুডলসের জায়গায় থাকে আর কি। আর এই বয়মগুলি ধুয়ে রেখেছিলাম সকালে, এগুলি একটু মুছে পরিষ্কার করে রেখে দিব, এগুলিতে এখন কিছু রাখার নাই। তো এগুলো আসলে জায়গা মতো রেখে দিব, এর জন্য একটু মুছে ঠিকঠাক করে রাখবো। আর এই বয়মের ডাকনা খুলে ধুতে গিয়ে এখন আমার মুসিবতে পড়লাম, মনে হচ্ছে ডাকনাটা কীভাবে সেট আপ করতে হয় বুঝতেছি না, তারপরও চেষ্টা করে এটা সেট আপ করে নিচ্ছি আর কি। খুলে নিয়েছি যাতে করে ধুতে সুবিধা হয়, না হয় মনে হয় যে ভেঙে যাবে পড়ে যাবে এরকম আর কি। তো আমি বারবারই খুলছি আর এটাকে সেট আপটা কীভাবে করতে হয় বুঝতেছি না, পরে লাস্ট পর্যন্ত পারছি এই আর কি। তো বোতলটার ভিতরে একটু ফানির ময়শ্চার মনে হয় যে রয়ে গেছে, এর জন্য ভাবলাম যে টিস্যু দিয়ে মুছে এটাও রেখে দিই। তো এটাতে আগে অলিভ অয়েল রাখতাম, তো অলিভ অয়েল এখন অন্য বোতলে রাখি, এর জন্য এটা এখন খালি আছে এই আর কি। আর এই যে লবণের যে ফাতিলটা, সেটা লবণ খালি, লবণ নাই আর কি, পরে ঢুকাবো, এখন রেখে দিই, লবণ আবার ঢুকাতে হবে, আছে স্টকে আর কি আমার, তো এখন রেখে দিই, পরে ঢুকিয়ে নেব। আর এগুলি জায়গা মতো রেখে দিই। এরপরে ডিমগুলি ধুতে হবে, ধুয়ে তারপরে ডিমগুলি একটু জায়গা মতো রেখে দিব। একটু ভালো করে প্রথমে ঘষে মেজে ধুয়ে নিচ্ছি, তারপর পানি দিয়ে একবারে ভালো করে ধুয়ে তারপর রেখে দিব। আমি আবার ফ্রিজের ডিম রাখি না, আমি সবসময় বাইরে রাখি আর কি। অনেক বেশি আনলে, ছত্রিশ পিস আনলে বা আরও বেশি আনলে তখন আমি ফ্রিজে রাখি, তাও অর্ধেক রাখি বাইরে, অর্ধেক ফ্রিজে রাখি, কারণ ডিম এক সপ্তাহ তো এমনি বাইরে থাকে, অসুবিধা হয় না। তো আমাদের তো এক সপ্তাহের ভিতর খাওয়া হয়ে যায়, এই জন্যই আসলে রাখা আর হয় না। তো পানি ঝরে যাওয়ার পরে এখন আমি একটু ডিমগুলি জায়গা মতো রেখে দিচ্ছি। আমার চুলার এই পাশে ও পাশে রেখে দিচ্ছি, যখন যেখান থেকে নিতে সুবিধা হয় সেখান থেকে নেব। তো এই জুড়িগুলি আমি আসলে ইয়ে থেকে, চায়না থেকে, আলিবাবা থেকে, আলিবাবা ইয়ে থেকে আনিয়েছি আর কি, আলি এক্সপ্রেস থেকে, সরি আলি এক্সপ্রেস থেকে অনেক আগের। তো অনেকেই আমার কাছ থেকে নিতে চান, আসলে আমি তো এগুলি সেল করি না, তো এটা মনে রাখবেন, যেটা আমি সেল করি সেটা আমি বলে দিই যে এটা আমার স্টকে আছে বা আমি দিতে পারবো আপনাদেরকে। তো এগুলি আমার এমনি পার্সোনালি ব্যবহারের জন্য।
মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নীরব।
এক ঝুড়ি ডিম কার কার লাগবে? মনে হচ্ছে ডিম নিয়ে ঝুড়ি নিয়ে ডিমের ঝুড়ি নিয়ে বাইরে যাচ্ছি এরকম। যাই হোক, জায়গা মতো এগুলি রেখে দিচ্ছি। আর আমি ওই যে মগগুলি যে রাখি সেগুলি ধুয়ে রেখেছিলাম, এখানে ঝুলানো থাকলে কিছুদিন পরে একটু মনে মনে হয় ধুলাবালি পড়ে যায়, ইউজ তো করা হয়, তারপর দুই একটা যেটা থেকে যায় সেটাতে মনে হয় ধুল পড়ে যায়, এর জন্য আবার এগুলিকে ধুয়ে নিই আর কি। তো এখানে আমি কিছু চাকনি রেখে দিয়েছি যেন হাত দিলেই পাই আর কি। এরপরে এটা হচ্ছে আমি কিছু কাপড় বের করে রেখেছি। এই জর্জেট কাপড়টা আমার আম্মা দিয়েছিল, পাঞ্জাবি বা শার্টের কাপড় ছিল হয়তো আম্মার কাছে, তো আম্মা আর কি করবে, এগুলি আর কাজে লাগছে না, এই জন্য আমাকে দিয়েছে। আর এটা হচ্ছে বেডশিটের কাপড়। তো এগুলি দিয়ে সামনের ভিডিওগুলো ভিডিওতে দেখতে পাবেন কি করছি, কামিং সুন আসতেছে এই কাপড় দিয়ে কি করছি সেটা। এখন দেখাবো আমরা দুপুরের খাবার কি তৈরি করছি, একটু ঝলক দেখিয়ে দিয়েছি, সেটা বানাবো। তো এখন চিকেন নিয়ে নিচ্ছি, চিকেনগুলো ধুয়ে রেখেছি নর্মাল ফ্রিজে সকালে। এখন আসলে দুপুর বলবো না, প্রায় বিকেলেই। আমার শাশুড়িকে দুপুরে ভাত খাইয়ে দিয়েছি, তো এখন মুনতাসির মোত্তাকি ওরা ভাত খাবে না, এর জন্য ওদেরকে ওদের মতো করে খাবার তৈরি করে দিচ্ছি। এখানে দিয়েছি ব্ল্যাক পেপার আর ম্যাগি মশলা একটু দিয়েছি, আর আদা রসুন পেস্ট, লবণ পরিমাণ মতো অতটুকু দিয়ে একটু আটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে আমি এগুলি রেখে দিব যাতে করে ভিতরে লবণ মরিচ একটুখানি ঢুকে দশ মিনিট অন্তত রেস্টে থাকুক, ম্যারিনেট করা থাকুক এর জন্য। তো এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব ম্যাগি নুডলস। আমরা তো সবাই ম্যাগি নুডলস রান্না করি, কেউ ভাজি করি, কেউ সেদ্ধ করি, যে যেভাবে আসলে পারি। তো আজকে আমি একটু ব্যতিক্রমভাবেই করছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ট্রাই করতে পারেন, খুবই মজা হয়। একটু ক্রিমি ক্রিমি, মানে খাবার খেতে খুব মুখে লেগে যায় এরকম আর কি। একটু বাটার দিয়েছি, দেখতে পেরেছেন, পেঁয়াজ দিয়েছি, বাটারে একটু কম মনে হয়েছে এই জন্য একটু তেলও দিয়েছি। এখানে বাটার না দিয়ে শুধু তেল দিয়ে করার জন্য কোনো অসুবিধা নেই। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব, অনেক যে ভেজে নিতে হবে তা না। ওই দিক দিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি ইয়েগুলি ভাজার জন্য, চিকেনগুলি ভাজার জন্য।
পেঁয়াজের পাতিলের নিচে আগুনটা কম দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এই সিরামিক পাতিলটা আসলে গরম হয়ে গেলে অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়, ঠান্ডা হতে চায় কম। তো এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার সময় আসলে ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, আর বাকি যে অংশটা সেটা পানি দিব। তো আমি তিনটা নুডলস করব, এর জন্য তিনটাতে যতটুকু পানি লাগে ততটুকুই দিয়ে দিব আর কি। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু ম্যাগি মশলায় সব থাকে তো সেই হিসেবে অনেক বেশি যে লবণ দিতে হবে তা না, আমি একটু কম অল্প পরিমাপে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি অরিগানো একটুখানি। এখন দিয়ে দিব পানি। এদিক দিয়ে আমার শাশুড়ি এসে আমাকে দেখে যাচ্ছে কি কি করছি। তো আমার মনে হচ্ছে যে আরেকটু লাগবে, তো একটু চেক করে নিচ্ছি। তো এখন নুডলসগুলো দিয়ে দিব। ফুটতে হবে যে বিষয়টা তা না, একসাথে ফুটে যাবে। আমি একসাথে বসিয়ে দিচ্ছি। কেউ অনেক মানে আমরা যারা নর্মালি করি আগে সেদ্ধ করে তারপরে পেঁয়াজ টেয়াজ ভেজে তারপরে এগুলি দিই, তো এভাবেও করা যায়। আমি আজকে যেভাবে করে দেখাচ্ছি সেভাবেও। তো আমি নুডলসগুলো একদম ভেঙে দিয়েছি যাতে করে খেতে সুবিধা লাগে। মুনতাসির যদিও একদম আস্ত রেখে দেয়, আমার কাছে মনে হয় ভেঙে দিলে ভালো হয়। তো মশলাগুলি একে একে দিয়ে দিচ্ছি তিনোটাই। এখানে যে ম্যাগি ম্যাগি নুডলস দিতে হবে তা না, যে কোনো নুডলসই এইভাবে করলে অনেক মজা হয়। আবার চাইলে এভাবে পাস্তাটাও করা যায়। তো আর কিছুই লাগবে না, এই অবস্থায় আমি একটু ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব। পানিটা শুকিয়ে গেলে আমাদের নুডলসটা হয়ে যাবে। পাশের চুলার ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে গেছে, এর জন্য মানে চিকেনগুলিও দিয়ে দিচ্ছি, একসাথে দিয়ে দিয়েছি। আর নুডলসটা একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তো এই পর্যায়ে একটু লবণটা চেক করে নিয়েছি, মাশাআল্লাহ সব ঠিক ছিল। আর এই দিক দিয়ে চিকেনগুলি উল্টিয়ে নিচ্ছি। তো এখন একটা টিপস দিব, যদিও অনেকে জানেন আবার অনেকেই জানেন না। যাদের কাছে এই ধরনের চিমটিগুলি আছে তারা হয়তো জানেন না এটা এইভাবে লক হয় আবার আনলক হয়। টান দিলে লক হয়ে যায় আর নিচের দিকে দিয়ে দিলে আনলক হয়ে যায়। তো এটা যারা আছে এই জিনিসটা আপনারা এইভাবে ইউজ করতে পারেন। এই তো কথা বলতে বলতে আমার চিকেনগুলো হয়ে গেছে। এখন এগুলিকে নামিয়ে নেব। আর ওদেরকেও ডাকতেছি, ওরাও খাওয়ার জন্য প্রস্তুত এই আর কি।
এর ভিতরে নুডলসটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। তো এই যে একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এখন আমাদের তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। তো আমার শাশুড়ি আবার এগুলি খায় না, খেতে পারে না আর কি, চায় না, তো এই জন্যই আমাদের জন্যই করছি। আর ওনাকে ওনার বিকেলের যে নাস্তা সেটা দিব আর কি, আর একটু পরে দিব, এখনও সময় হয়নি। তো দুই পিস করে আমরা চিকেনটাও ভাগ করে নিচ্ছি। মা ছেলের দুপুরের খাবার আজকে এটাই ছিল। তো আপনারা ট্রাই করতে পারেন এই রকম করে নুডলস রান্নাটা, খুবই টেস্ট হয়, খুবই মজা হয় আর কি। বাচ্চারা তো খুবই পছন্দ করে নুডলসটা, যে কোনো নুডলসই। তো আশা করি ভালো লেগেছে আপনাদের আজকের ভিডিওটি। আর এখন খাবার দাবারের পরে আমি একটু আমার আম্মাদের বাসায়, আমার ছোটো ভাইয়ের বাসায় আর কি যাব। এর ভিতরে চলে এসেছি। তো রাতের খাবার একটু সন্ধ্যার পর পরে আমরা খেয়ে নিচ্ছি। আমার বড় ভাইও এসেছেন, তো একসাথে খেয়ে ভাইয়ের আবার মিটিং আছে শেরাটনে। তো আমাদের তামান্নায় যা যা রান্না করেছে মজার মজার খাবার, খাসির গোশত, ইলিশ মাছ ভাজা, সবজি, করলা ভাজি, তো এগুলি খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা বাসায় যাব, আর ভাইয়া ভাইয়ের মিটিংয়ে অ্যাটেন্ড করছে শেরাটন হোটেলে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।